মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অসাধারণ দৃশ্য। দৃশ্যটা একবার দেখুন, পুরো পাহাড় ছেয়ে গেছে কুয়াশায়, মনে হচ্ছে এখন শীতকাল হচ্ছে। আসলে এটা শীতকাল না, এটা পুরোপুরিটাই মেঘ। এই দৃশ্যটা দেখার জন্য আমি অনেক দিন যাবৎ অপেক্ষা করছিলাম। মনের কথা কি বলবো, এই দৃশ্যটা দেখে আমার চোখে পানি চলে আসলো। আমি আসলে চাইছিলাম এরকম একটা দৃশ্য দেখার জন্য, সেই জন্যই আলুটিলাতে এসে মেঘের সময় চলে আসলাম। আশেপাশে কেউ নেই, আমি একা। একটা কথা সত্যি কথা হলো যে মানুষ সব সময় কিন্তু একা। আপনি যখন বিপদে পড়বেন তখন কাউকে পাশে পাবেন না, যখন বিপদে থাকবেন তখন কাউকে পাশে পাবেন না। আর আপনার ভালো দিনে যারা আপনার সঙ্গ দিবে তাদেরকে আপনি তখন চিনতে পারবেন না, যখন আপনি বিপদে পড়বেন তখন চিনতে পারবেন যে তারা আসলে আপনার কাছের লোক নয়। এই দৃশ্যটা একবার কল্পনা করুন তো আপনি, পুরো মেঘে ঢেকে গিয়েছে পুরো পাহাড়, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। বা আপনি যদি এখানে দাঁড়িয়ে থাকতেন কি করতেন? আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, আমি আমার জন্মভূমিকে ভালোবাসি। এই দৃশ্যটা আমাকে